সয়াবিন আলুর তরকারি এভাবে বানালে সবথেকে বেশি স্বাদ হয়। কড়াইতে জল দিয়ে জলটা গরম করে গরম জলের মধ্যে সয়াবিন দিয়ে দিলাম। গরম জলের সাথে হালকা নাড়াচাড়া করে নেব। পাঁচ থেকে ছ মিনিট সয়াবিনের সাথে গরম জল ফুটিয়ে নামিয়ে নেব। ভালোভাবে ফোটানো হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কড়াইতে লাল লঙ্কা দিয়ে দিলাম, সামান্য তেল, গোটা জিরেকে ভালো করে ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে, এবার শিলনোড়া দিয়ে দেবো। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। ভেজে রাখা মশলাকে ভালো করে পেস্ট করে নেব। সয়াবিনটাকে ভালো করে ধুয়ে নেব। তেল গরম হয়ে গেছে, কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। সয়াবিনকে চেপে চেপে সয়াবিনের থেকে জল বের করে নেব। মশলাগুলো প্লেটে সাজিয়ে নিয়েছি। ভাজা মশলা পেস্ট হয়ে গেছে। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হালকা নাড়াচাড়া করে নেব। এরপর সয়াবিন দিয়ে দিলাম। আলুর সাথে সয়াবিনটাকে ভালো করে ভেজে নেব। সয়াবিন আলু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিলাম। তার সাথে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা মশলাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। কুচানো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিকে ভালো করে ভাজা হয়ে গেছে, এবার টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভেজানো কাঁচা ছোলা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার সাথে গোটা জিরে বাটা মশলাটা দিয়ে দিলাম। মশলাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আবারও ভালো করে মশলাকে কষিয়ে নেব। সামান্য পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে দিলাম। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম। সয়াবিনের সাথে মশলাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমরা ঢাকা দিয়ে দেবো। পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। আরও একবার ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আলু আর সয়াবিন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আলু আর সয়াবিনের রেসিপিটি তৈরি হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নিচ্ছি। আলু আর সয়াবিনের রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড কমেন্ট অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।